সে বালিশ, সে বিখ্যাত বালিশ মিষ্টি, একটা খেলে একটা ফ্রি।
লই এখন এটা, হ্যাঁ?
বিশাল বড় বালিশ মিষ্টি, একটা দেড় কেজি।
ভাই ভাই
মানবো না, অনেক শিরা, মিষ্টি শিরা।
কিছু কথা কিছু কথা বয়স করে কর, কাস্টমার আছে।
ভাই একটা মিষ্টি খেলে আর একটা ফ্রি দেবে। আপনারা আসবেন সবাই এখানে একটা মিষ্টি খাইতে।
হ্যাঁ মামা,
একটা মিষ্টি খেলে একটা ফ্রি দেবেন ভাই, শিওর?
একটা খাইলে একটা ফ্রি মামা। আরে শিওর মামা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার এখানে কিন্তু লোকজন আসবে, একটা মিষ্টি খেলে একটা ফ্রি দেবে।
একটা খাইতে পারলে একটা ফ্রি।
এই বালিশ মিষ্টি একটা খাবেন একটা ফ্রি।
এটা কতটুকু ওজন কত?
এটা দেড় কেজি আছে।
একটা দেড় কেজি। ভাই একটা খাবেন একটা ফ্রি পাবেন,
একটা খাইলে একটা ফ্রি।
একটা খাইলে একটা ফ্রি পাবেন মিষ্টি ভাই, এই বালিশ মিষ্টি
একটার দাম কত?
কেজি চারশো টাকা ওজন দেওয়া হয়।
এটা কত রইব?
চারশো টাকা কেজি, দেড় কেজি হবে একটা।
দেড় কেজি না, আপনার এক কেজি তিনশো গ্রাম, এটা ছোট, এক কেজি তিনশো গ্রাম হবে।